সতেরো বছর পর মালেগাঁও বিস্ফোরণ মামলার রায়দান, আদালত চত্বরে কড়া নিরাপত্তা। সতেরো বছর পর মালেগাঁও বিস্ফোরণ মামলায় রায়দান হবে আজ। মালেগাঁও বিস্ফোরণ মামলায় রায় ঘোষণার জন্য মুম্বাইয়ের বিশেষ এনআইএ আদালতে বাইরে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। মামলাটি অত্যন্ত স্পর্শকাতর এবং রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ হওয়ায় আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং অপ্রীতিকর ঘটনা এড়াতে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আদালতের চারপাশে পুলিশের উপস্থিতি বাড়ানো হয়েছে। মুম্বাই পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্যদের আদালত প্রাঙ্গণ এবং আশপাশের এলাকায় মোতায়েন করা হয়েছে। ঘটনায় সাত অভিযুক্ত সাধ্বী প্রজ্ঞা সিং ঠাকুর, লেফটেন্যান্ট কর্নেল প্রসাদ পুরোহিত, মেজর রমেশ উপাধ্যায়, অজয় রাহিরকর, সুধাকর দ্বিবেদী, সাধুকর চতুর্বেদী এবং সমীর কুলকার্নি সকলকে রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত থাকতে হবে। উল্লেখ্য, দু হাজার আট সালের উনত্রিশে সেপ্টেম্বর মালেগাঁওয়ের ভিক্কু চৌকে একটি মোটর সাইকেলের বাধা বিস্ফোরক বিস্ফোরণে ছয়জন নিহত এবং একশোর বেশি মানুষ আহত হয়েছেন। এই মামলায় সাতজন অভিযুক্তের বিরুদ্ধে ইউএপিএ এবং আইপিসির বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হয়।